শ্যামাপ্রসাদ মুখার্জি বলিদান দিবসকে সামনে রেখে সারা রাজ্যব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে রাজ্য বিজেপি। তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার খোশবাগানস্থিত পার্কটিতে বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করা হয়। উদ্যোক্তা ছিলেন কুড়ি নং ওয়ার্ডের কর্পোরেটর রত্না দাস রত্না দত্ত। এই বৃক্ষরোপণ কর্মসূচিতে তিনি ছাড়াও উপস্থিত ছিলেন বড়দোয়ালি মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা সহ অন্যান্যরা।
দিবসকে সামনে রেখে আমাদের সাত দিনব্যাপী যে কর্মসূচি, সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা আজকে বৃক্ষরোপণের বৃদ্ধি হয়েছে। আমরা সবাই কার্যকর্তারা আছে, বুথ প্রেসিডেন্ট আছে, আমাদের মণ্ডল প্রেসিডেন্ট আছে, আমাদের ডিস্ট্রিক্ট, স্টেট এবং ওয়ার্ড, মণ্ডল সব আমরা এই প্রোগ্রামটাতে রত আছি। আজকে সাত দিন ব্যাপী চলছে আমাদের প্রোগ্রাম। আমরা আজকের দিনে একটি গাছ একটি মা, সেই উদ্দেশ্যকে নিয়ে আমরা বৃক্ষরোপণ করছি। আমরা জানি বৃক্ষরোপণের মাধ্যমে যাতে সবাই অক্সিজেন পায়। বৃক্ষরোপণ একটা একটা সুন্দর যোজনা। আমাদের বৃক্ষরোপণের জন্য আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের আদেশ দিয়েছে যে ভারতবর্ষের সমাজকে সুন্দর করতে হবে। সেই সুন্দরতাকে বজায় রাখার জন্য বৃক্ষরোপণ অত্যন্ত প্রয়োজন। আমরা জানি যে ভারতবর্ষের প্রায় জায়গা বৃক্ষহীন হয়ে আছে, সেই জায়গাটিতে বৃক্ষরোপণ করে আমাদের ভারতবর্ষ শ্রেষ্ঠ ভারত এবং শ্রেষ্ঠ ত্রিপুরা বানার যে আমাদের সংকল্প, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সেই সংকল্পকে আমরা যাতে আগামী দিন এটার বৃক্ষরোপণের দ্বারা মাধ্যমে আমরা করতে পারি, আমরা সুন্দর ত্রিপুরা গড়তে পারি, সেই উদ্দেশ্যকে নিয়ে আমরা আজকে বৃক্ষরোপণ করছি। বৃক্ষরোপণের মাধ্যমে আমরা সবাইকে এই বার্তা দিতে চাই যে।